আতিয়ার দিকে তাকাতেই নদীকে দেখতে পেয়ে আয়নের বুকটা কেঁপে উঠল। আয়নের আব্বু আম্মু ভাবি সবাই নদীর ফ্যামিলির সাথে কথা বলতে লাগলো। আয়ন আতিয়ার কাছে এগিয়ে গেলে আতিয়া কিছু না বলে হাঁটা দিল। আয়ন বলে ওঠে,
আপু আমি কি করছি? কেন আমার সাথে এমন করছো? 3 বছর ধরে আমার সাথে ঠিকভাবে কথা বলছো না। ওই আপু, কি হয়েছে তোমার?
দয়া করে আমার কানের কাছে ভ্যান ভ্যান করবেন না। আপনার বিয়ে, তাই সবাই মিলে খেতে এসেছি, আপনার ভ্যান ভ্যান শুনতে আসি নাই।
আতিয়া কথাটা বলে চলে গেল। আয়ন নদীর আব্বু আম্মু তুলি আশিকের সাথে কুশল বিনিময় করলো। নদীর দিকে তাকাতেই নদী মিষ্টি করে হেসে বলে,
অভিনন্দন বিয়াই।
ধন্যবাদ। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভিতরে আসেন।
আয়ন সবাইকে ভিতরে আসতে বলল। আয়নের আম্মু বলে,
আয়ান, মামনিদেরকে রুমে নিয়ে যা।
ঠিক আছে আম্মু।
আয়ন নদী তুলির লাগেজ নিয়ে হাঁটতে লাগলো। দুজন আয়নের পিছন পিছন যেতে লাগলো। তুলি বলে ওঠে,
আয়ান, তোমাদের বাসাটা তো বিশাল বড়, এত বড় বাসায় থাকতে ভয় লাগে না?
একটু তো ভয় লাগতো, এখন বিয়ে করতে যাচ্ছি, বউ পাশে থাকলে ভয় আসার প্রশ্ন ওঠে না।
ও আচ্ছা।
হুম।
নদী তুলি আয়নের পিছন পিছন যেতে লাগলো। আয়ন ওদের রুম দেখিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে গেল। আয়নের বুকের ভিতর ঝড় উঠতে লাগলো। আয়ন নিজেকে সামলিয়ে নিয়ে ওর কাজিনদের সাথে আড্ডা দিতে চলে গেল। সন্ধ্যের দিকে আয়ন রুমে একা বসে আছে, এক দৃষ্টিতে ফুলের দিকে তাকিয়ে আছে। আয়নের আম্মু ডাক দিলে আয়ন ভাবনার জগৎ থেকে বের হয়ে নিচে চলে গেল। আতিয়া না তাকিয়ে অন্যদিকে তাকালো। আয়ন ওর আম্মুর দিকে তাকিয়ে বলল,
কিছু বলবে?
সারাদিন রুমে কি করিস? হ্যাঁ, এতগুলা বেআইন বিআই থাকতে সবাইকে নিয়ে একটু ঘুরে আসতে পারিস না?
ওই খচ্চর চারটা তোদের কাজ কি ছিল?
আয়নের কথা শুনে ওর এক কাজিন বলে,
ভাইয়া, আমার দোষ নাই, ওনারা তোমার কথা বলে, সবাই একসাথে যাবে।
আম্মু, আমি একটু সাথীদের বাসায় যাব।
বাব্বা, আয়ান, বউকে কি চোখে হারাচ্ছ নাকি?
তুলির কথা শুনে নদী আতিয়া বাদে সবাই হাসতে লাগলো। আয়ন মুখে হাসি রেখা টেনে বলে,
হুম।
ওকে, যাও যাও, আগামীকাল তো গায়ে হলুদ, তারপর বিয়ে। এখনও তাকে পেতে হইলে 2 দিন অপেক্ষা করতে হবে।
রাফি আয়নের দিকে তাকিয়ে বলে,
আয়ান, তুই ঠিক আছিস? কোনো কিছু নিয়ে চিন্তায় আছিস নাকি? দেখ, তোর যদি ওই বিয়েতে মত না থাকে সোজা বলে দে, আমি ওদের বুঝিয়ে নেব। তোর উপরে প্রেশার দিতে চাই না।
রাফির কথা শুনে আতিয়া বলে ওঠে,
আপনি আবার অন্যের কথাও ভাবেন?
রাফি আতিয়ার কথা শুনে চুপ হয়ে গেল। আর কিছু না বলে আরশ আপিয়ার সাথে খেলা করতে লাগলো। আয়ন কিছু না বলে যেই ঘুরতে যাবে পিছনে সাথে সাথে রাকিবকে দেখে আয়ন খুশিতে জড়িয়ে ধরল।
দোস্ত, তুই এসেছিস?
তোর বিয়ে আমি আসবো না তা তো হয় না। তোর শালিকার সাথে প্রেম তো করা লাগবে নাকি?
শালা।
তুই শালা হবি, আমি না।
ওকে যেই হোক, চল আমার সাথে, আমার ভালো লাগছে না।
কোথায় যাব?
যেখানে যাওয়ার কথা।
আরে এটাই তো ম্যাম।
রাকিব আয়নকে ছেড়ে দিয়ে নদীর সামনে গিয়ে বলে।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ম্যাম। আপনার সাথে তো আয়নের তেমন একটা কথাই হতো না, সেখানে আর কাউকে দাওয়াত না দিয়ে আপনাকে দিয়েছে।
রাকিব, ওইটাই আমার বোন।
আশিকের কথা শুনে রাকিব ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। রাকিব মুখ ফসকে বলে ওঠে।
শালা তুই তাহলে ম্যামের প্রেমে হাবুডুবু খাচ্ছিলি?
রাকিবের কথা শুনে সবাই অবাক হয়ে গেল। আয়ন রাকিবের মুখ চেপে ধরে নিয়ে যেতে লাগলো। আয়নকে গাড়িতে তুলে আয়ন ড্রাইভিং করতে লাগলো। আয়ন সোজা সাথীদের বাসায় চলে গেল। আয়নকে দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। আয়নের ভাবি বলে ওঠে।
আয়ান, তুমি এখানে? ভিতরে আসো।
ভাবি, সাথী কোথায়?
আয়নের কথা শুনে সবাই মিটিমিটি হাসতে লাগলো। আয়নের ভাবি মিটিমিটি এসে আয়নকে দেখে রুম।